আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত সুধী, আজকে আমরা খুব গুরুত্বপূর্ণ দুইটি আয়াত তেলাওয়াত করব এবং একটু আয়াতের ব্যাখ্যা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আপনারা সকলে মনোযোগ সহকারে শ্রবণ করুন। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনের সূরা আল কালামের বিয়াল্লিশ ও তেতাল্লিশ নম্বর আয়াতে আল্লাহ বলেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়াউমা ইউকশাফু আন সাকিন ওয়া ইউদআউনা ইলা সুজুদি ফালা ইয়াস্তাতিউন, খাশিআতান আবসারুহুম তারহাকুহুম যিল্লাহ ওয়াকাদ কানু ইউদআউনা ইলা সুজুদি ওয়া হুম সালিমুন। আল্লাহ রাব্বুল আলামিন প্রথম আয়াতে বলেন, যেদিন পা উন্মোচন করা হবে এবং তাদেরকে সিজদা করার জন্য আহ্বান করা হবে, কিন্তু তারা তা করতে পারবে না। দ্বিতীয় আয়াতে আল্লাহ বলেন, তাদের দৃষ্টিগুলো অবনত থাকবে, তাদের উপর নেমে আসবে লাঞ্ছনা, অথচ তারা সুস্থ অবস্থায় দুনিয়ায় আল্লাহ রাব্বুল আলামিনকে সিজদা করেনি, তাদেরকে সিজদা করার জন্য আহ্বান করা হয়েছিল। এই আয়াত দুটির ব্যাখ্যায় যদি আমরা দেখি, কিয়ামতের ময়দানের এক ভয়ানক দৃশ্য আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াত দুটিতে বর্ণনা করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের ময়দানে তার বান্দাদের উদ্দেশ্যে তার পায়ের গুছাকে উন্মোচন করে দিবেন এবং তাদেরকে সেজদা করার জন্য আহ্বান করা হবে। তখন মুমিন বান্দাগণ আল্লাহ রাব্বুল আলামিনকে সেজদা করে ফেলবেন। কিন্তু যারা দুনিয়াতে অহংকার করেছিল, আল্লাহর আইনকে, আল্লাহর বিধানসমূহকে যারা মানেনি দুনিয়াতে, তারা সেদিন সেজদা করতে পারবে না। তারা সেদিন কি অবস্থা হবে তাদের? আল্লাহ বলেন, খাশিআতান আবসারুহুম তারহাকুহুম যিল্লা, সেদিন তাদের দৃষ্টিগুলো নিম্নগামী হয়ে যাবে, তারা নিচের দিকে তাকিয়ে থাকবে, তাদেরকে আচ্ছন্ন করে ফেলবে লজ্জায়। তারা সেদিন লজ্জায় পড়ে যাবে, কারণ দুনিয়াতে তারা তো আল্লাহকে সেজদা করেনি, ওইখানে তারা সেজদা করতে যাবে কিন্তু পারছে না। তাদেরকে সেদিন রূপ ধরে ফেলবে, তারা ভাবতেই পারবে না যে আল্লাহকে যে ওই দিন সেজদা করতে পারবে না। ওয়াকাদ কানু ইউদআউনা ইলা সুজুদি ওয়া হুম সালিমুন, আল্লাহ বলতেছেন তাদেরকে তো আমি সুস্থ অবস্থায় দুনিয়াতে সেজদা করার জন্য আহ্বান করেছিলাম, কিন্তু তখন তো তারা আমার বিধানসমূহ মান্য করেনি, আমার বিধানকে এড়িয়ে চলেছে, আমার বিধানগুলোকে অবহেলা করেছিল।
তো সেই অবস্থাটাই আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কুরআনে আগেই জানিয়ে দিয়েছেন। প্রিয় বন্ধুরা, আল্লাহ আগে জানিয়ে দেওয়া মানে আমাদেরকে ইশারা দিয়ে দিয়েছেন, আমার মুমিন বান্দা যদি তোমরা হও, এখন থেকে বিধানগুলোকে মানো, আল্লাহর কথাগুলোকে মেনে চলো, তাহলে আল্লাহর সামনে লজ্জিত হতে হবে না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে সঠিক নিয়মে আল্লাহ রাব্বুল আলামিনের বিধানসমূহ মেনে এবং কিয়ামতের ময়দানে আল্লাহ যখন সেজদা করার জন্য আহ্বান করবেন, তখন আমরা যাতে প্রাণ ভরে আল্লাহকে সেজদা করতে পারি, আল্লাহ আমাদের সকলকে সেই তৌফিক দান করুক। সকলে পড়ছে আমিন। প্রিয় বন্ধুরা, আজকের এই ভিডিও শুধুমাত্র দ্বীন প্রচারের স্বার্থেই আমরা এই ভিডিওগুলো প্রচার করে থাকি। আপনারা অবশ্যই মানুষের কাছে শেয়ার করবেন, হয়তোবা আপনার শেয়ারের মাধ্যমে একজন মানুষ উপকৃত হতে পারে, আল্লাহ রাব্বুল আলামিনের দ্বীনকে বুঝতে পারে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলের প্রচেষ্টাকে কবুল করুক, করছে আমিন। ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।